দুটোটা ব্যাকলাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। একটা গাড়ি ফ্রেশ বোঝা যাবে কিভাবে? গাড়িটার নাম্বার প্লেট দেখলে ভাই। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হলে ভাই নাম্বার প্লেট কখনো ফ্রেশ থাকবে না ভাই।
জি
এই কারণে বলছি ভাই, টাকা থাকলেও ফ্রেশ কন্ডিশনের গাড়ি সবসময় পাওয়া যায় না। ঢাকা শহরে যদি দশটা গাড়ি থাকে, আমি বলবো আপনি আমার গাড়িটা দেখেন, দেখে বাকি দশটা দেখে আপনি চিন্তা করেন যে গাড়িটা কতটুকু ফ্রেশ আছে ভাই।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল লেন। যারা মগবাজার দিয়ে আসবেন, মগবাজার এফডিসি গেটের রুট দিয়ে প্রথম হাতিরঝিলে ঢোকার যে জায়গাটা, সেখানটা ঢুকলেই একশো গজ সামনে দেখবেন হাতিরঝিল বাস কাউন্টার। বাস কাউন্টারের পাশে আমার শোরুম অটোমোটিভ জোন। যারা বাস কাউন্টার সামনে আসবেন, এই যে গোল চত্বরটা দেখা যায় ভাই, এই গোল চত্বরের পাশে আমার শোরুম অটোমোটিভ জোন।
জি জি আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাই সেরা একটা গাড়ি নিয়ে আসছি ভাই, ঢাকা শহরে ওয়ান পিস ভাই। টাকা থাকলেও অনেক সময় ভাই এই গাড়ি পাওয়া যায় না ভাই। টাকা থাকলেও অ্যাভেলেবেল এত সুন্দর ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি পাবেন না ভাই। এটা একটা এলিয়ন গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন গাড়ি ভাই। এই গাড়িটা দেখেন ভাই, হেডলাইট প্রজেকশন, মুক্তাপাল কালার, ভিতরে বিস্কিট কালার।
ওকে
গাড়িটার সিরিয়াল নাম্বারটা দেখেন ভাই, বত্রিশ সিরিয়ালের গাড়ি ভাই, একদম আনটাচ একটা গাড়ি ভাই। এবং এই গাড়িটা যদি দেখেন ভাই, চাকা রিংটা দেখেন ভাই, চাকার যে কন্ডিশন আছে ভাই, বিশ হাজার কিলো অনায়াসে সে রান করবে এই গাড়ি দিয়ে, চাকা লাগবে না।
ওকে,
এবং এই গাড়িটার ভিতরে একটু যদি দেখাই ভাই, ভিতরে দেখেন ভাই বিস্কিট কালার এবং অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
একদম চমৎকার।
এখন দেখেন ভাই, গাড়িটা কিন্তু ভাই কোনো সিট কাভার ইনস্টল করা হয়নি, তার মানে যেই ভাই গাড়িটা ইউজ করছে সে কি সুন্দরভাবে গাড়িটা রাখছে, এখনো অরিজিনাল কাভারেই আছে গাড়ি,
জি ওকে, এবং হ্যান্ডের সহকারে ভাই।
একদম হ্যান্ডেল সহকারে ভাই। এবং আগে এবং পিছনের গ্লাস কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি জি
এবং গাড়ি দুইটা যে ভাই ব্যাকলাইট আছে ভাই, দুটোটা ব্যাকলাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। একটা গাড়ি ফ্রেশ বোঝা যাবে কিভাবে? গাড়িটার নাম্বার প্লেট দেখলে ভাই। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হলে ভাই নাম্বার প্লেট কখনো ফ্রেশ থাকবে না ভাই।
জি
এই কারণে বলছি ভাই, টাকা থাকলেও ফ্রেশ কন্ডিশনের গাড়ি সবসময় পাওয়া যায় না। ঢাকা শহরে যদি দশটা গাড়ি থাকে, আমি বলবো আপনি আমার গাড়িটা দেখেন, দেখে বাকি দশটা দেখে আপনি চিন্তা করেন যে গাড়িটা কতটুকু ফ্রেশ আছে ভাই।
ওকে, এবং এটা অকটেন।
এই গাড়ি এটা অকটেনের গাড়ি ভাই, এটা সিএনজি এলপিজি কিছু হয় নাই ভাই। এবং এই গাড়িটার ভিতরে একটু দেখেন যদি ভাই, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন গাড়ি ভাই, দেখেন ভাই স্পেয়ার চাকাটা দেখেন, অরিজিনাল স্পেয়ার চাকা। এবং দেখেন এলপিজি সিএনজি কোনো কিছু হয় নাই, এটা শুরু থেকে জাপান থেকে তেলে ছিল, বাংলাদেশে এটা তেলে চলছে ভাই, একদম আনটাচ একটা গাড়ি ভাই।
জি
এবং গাড়ির বডিটা দেখেন ভাই, একদম ফুল টানা বডির গাড়ি ভাই।
জি জি একদম
এবং এই গাড়িটা কোনো কালার হয় না কিন্তু ভাই। এই গাড়িটার যদি দেখেন ভাই, এখানে একটু স্ক্র্যাচ আছে, এই স্ক্র্যাচটা কিন্তু অরিজিনাল কালারের জন্য কিন্তু ভাই আমরা রং করি নাই।
একদম জি জি ওকে, এবং ভিতরে যেহেতু বেজ ইন্টেরিয়র দেখতে খুব সুন্দর,
জি ভাই, starting wooden plus push controller আছে কিন্তু গাড়িতে ভাই, পুশ স্টার্ট,
জি পুশ স্টার সহকারে, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
সামনে পিছনে গ্লাস ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
এ হচ্ছে ইঞ্জিন রুম, ভিভিটি ইঞ্জিন ভাই।
ভিভিটিআই ইঞ্জিন ভাই, ইঞ্জিন রুমটা দেখেন না ভাই, একদম যা কিছু আছে ভাই ওভার সব কিছু অরিজিনাল আছে, কোথাও রং কোনো টাচ কোনো কিছু নাই এই গাড়িতে ভাই।
সিসি হচ্ছে পনেরোশো এবং hundred percent octane.
পনেরোশো সিসির গাড়ি ভাই, Hundred percent octane ভাই।
দুই হাজার বারোর মডেল ভাই।
জি ভাই, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন গাড়ি ভাই।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার আমরা আজকের মূল্য রাখছি ভাই তেইশ লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। যারা ভালো একটা এলিয়ন গাড়ি খুঁজছেন অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন ভাই।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one nine six double five eight one eight zero eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।